এইসব AI ভিডিও থেকে আপনি 100 মিলিয়ন ভিউজ এবং মাসে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। জাস্ট ভিডিও বানান, যেমন প্রথমে এই প্রম্পটটা কপি করুন এবং চ্যাট জিপিটিতে পেস্ট করুন, আর এখানে এটা লিখুন, তারপর এন্টার দিন। বুম, আপনার ইমেজের Promt রেডি। এখন আইডিওগ্রামে চলে যান, জাস্ট প্রম্পটটা পেস্ট করুন, 9:60 রেশিও নিন এবং ইউনিক সব ইমেজগুলো ডাউনলোড করে নিন। এখন ক্লিং আইয়ে চলে আসুন, back to chat GPT, same ইমেজের প্রম্পটটা এখানে পেস্ট করুন এবং লিখুন Kling AI video generate. Copy this prompt and paste this prompt on Kling AI এবং আমাদের ভিডিওটি রেডি হয়ে যাবে। প্রতিনিয়ত এরকম করুন আর মাসে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করুন। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন।